Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে 8:45। তো আমরা একটু বেরোচ্ছি। সকালবেলা আজকে আর তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি, সমস্ত কিছু কাজ করে রেডি হয়ে তোমাদের সামনে আর কি এলাম। এখন ঘড়িতে যেহেতু বাজে 8:45, তো বাড়ি থেকে এই বেরোচ্ছি। তোমাদের দাদাভাই যেহেতু ভোর রাত্রির এসছে, রাত 2টোর সময় খাওয়া দাওয়া করে শোয়া হলো, তারপর আবার এখন বেরোচ্ছি, একটু শ্রীরামপুর যাব, মায়েসের ওদিকে একটু দরকার আছে। তো কেন যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা পরেই দেখতে পাবে। চলো এখন বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাচ্ছে না। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম, দেখতে থাকো।
সকাল সকাল বেরিয়ে পড়লাম তোমাদের দাদা ভাই আর আমি শ্রীরামপুর মায়েসের উদ্দেশ্যে। কিছু ওখানে কাজ আছে, তো তাই সকাল সকাল না খেয়ে চলে গেলাম। আর তোমাদের দাদা ভাইও খায়নি, যেহেতু সময় পায়নি তাই খাওয়া হয়নি। তো আমি বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই এত স্পিডে গাড়ি চালাচ্ছে, দেখো খালি আমার চোখ মুখের অবস্থা। তো ভিডিও ভালো করেই করতে পারছিলাম না, যতটুকু পেরেছি আর কি ততটুকু করার চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো। যেহেতু রোদ বেরিয়েছিল আর শ্রীরামপুর যাচ্ছি, হেলমেট তো নিতেই হবে, বাট না এই গরমে হেলমেট পরতে ভালো লাগে না, মাথাটা কেমন ভারী হয়ে থাকে, বিরক্ত লাগে। তো আমি হেলমেট পরি না, তোমাদের দাদাভাইও হেলমেট পরে না, বাট হেলমেট নিয়ে নিয়েছিলাম। আর দিল্লি রোডের কাছে আমরা এসে গেছি। শ্রীরামপুর যেতে গেলে আমাদের দিল্লি রোড ক্রস করেই আর কি যেতে হবে। আর ওখানে যেহেতু পুলিশ থাকে, তো আমরা তাই দিল্লি রোডের সামনে এসেই হেলমেটটা পরে নিয়ে চলে এলাম যেখানে আসার ছিল আর কি। দেখো এসে পৌঁছেও গেছি। তো একটা দরকারি এসছি, তোমাদের কিছুদিন পরেই জানাবো কি কারণে এসছি না এসছি, সমস্ত কিছু আর এখন ভিডিওর মধ্যে শেয়ার করছি না। তো একটু দরকারি তোমাদের দাদাভাইকে নিয়ে এলাম সকাল সকাল, আর প্রয়োজন তো মিটে গেলে তারপর তো বেরিয়ে যাব। দেখো দরকার মিটে গিয়েছিল, আমরা এসছিলাম সকাল 9টায় আর এখন আমরা বেরোচ্ছি বেলা 12:30। তো প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়ে গিয়েছিল, মাথা কেমন হচ্ছিল, সকাল থেকে না খেয়ে আছি। তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে নিয়েছিল, ও মাঝে গিয়ে খেয়ে এসেছিল, বাট আমি কিছু খাইনি, না খেয়ে কেমন হচ্ছিল, আবার বমি পাচ্ছিল আমার। যেহেতু আজ ছিল বৃহস্পতিবার, শ্রীরামপুরে অনেক মায়ের দোকানই আর কি বন্ধ ছিল। কি খাবো অনেক খুঁজে খুঁজে বেরিয়েও কিছু খাবার হতাশ সন্ধান আর কি পেলাম না। শেষকালে অনেকটা ঘুরে মার্কেটে গেলাম। শ্রীরামপুর মার্কেটে গিয়ে একটা এগরোলের দোকান দেখে একটা এগরোল খেলাম, খিদে পেয়ে গেছে, খিদের চোটে আর কি খাবো বলো। আর আমার শাশুড়ি মায়ের জন্য আর বাড়ির আমার ননদের জন্য দুটো এগরোল আর কি নেওয়া হলো, যদি বাড়ির জন্য কেউ খায় আর কি। তো আমরা এগরোল নিয়ে বাড়ি ফেরার পথে, আর মাঝে আমরা সন্দেশ মিষ্টিও কিনেছিলাম আমার জন্য, তোমাদের দাদাভাই আর কি কিনে দিয়েছিল, এবং ফলও কেনা হয়েছিল তিন চার রকমের আর কি, সেগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি। তারপর দেখো কোথায় যাচ্ছি।
তারপর আমাদের তোমার দাদাভাইয়ের সাথে আর কি কথা হচ্ছিলো এগরোল খেতে খেতে, একটা এগরোল নিয়ে দুজনে একটু একটু করে খেলাম আর কি। তখন আর কি খাবো, খিদের চোটে যেটা খেয়েছি সেটাই অনেক। তো তোমাদের দাদাভাই তারপর বলছিল বাড়ি যাবো না, তোমাদের বাড়ি যাবো, চলো আজকে মায়ের বাড়ি ঘুরে আসি। আর মা তো আমার জন্য মাছের ঝোল করে পাঠাবে বলেছে, কারণ তোমাদের তো বলেইছিলাম যে আমার বাবা কই মাছ ধরেছে আর আমার দাদাও ধরেছে, তো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তো ওর জন্য মাছের ঝোল করে পাঠাবে বলেছিল, বাট আসা হয়নি। এইটা দেখো আমাদের মামার বাড়ি, এখানেই আমার মামার বাড়ি, কিন্তু এই রাস্তার গায়েই পোলধার দিয়ে যেটা গেলাম তো এখানেই। আর যেখানে কথা বলছিলাম আর কি, মাছের ঝোল পাঠানো হয়নি। এই রোদেতে আবার বাবা মাছের ঝোল দিতে আসবে কষ্ট করে, তো আমি ভাবলাম, আমি ওই জন্যই বললাম তোমাদের দাদাভাইকে যে তাহলে চলো তুমি গিয়ে খেয়ে আসবে। তোমাদের দাদাভাইয়েরও ইচ্ছা ছিল যে সোনা পাখির সাথে একটু খেলা করে আসবো, আর চলো মাছের ঝোল ভাত খেয়ে আসি তোমার মায়ের হাতে। ও আমার মায়ের হাতে রান্না খেতে খুবই ভালোবাসে, আর আমার মাও খাওয়াতে ভালোবাসে। তো তাই জন্যে বাড়ির সামনে এসে আমি দাঁড়ালাম মিষ্টির দোকানে। তোমাদের দাদাভাই গাড়িটা রেখে বাড়িতে এগরোলটা দিয়ে এলো, এগরোল হেলমেট রেখে তারপর আবার মিষ্টি কেনা হলো বাবার জন্য, দু রকমের মিষ্টি, সোনা পাখির জন্য টক দই, সমস্ত কিছু কিনে নিলাম। তোমাদের তো দেখালাম একটু আগে। তো সমস্ত কিছু কেনার পর তো আমরা এখন যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। চলো কথা বলতে বলতে কিন্তু আমি আমার বাপের বাড়ির সামনে চলেও এলাম এবং বাপের বাড়ির গলিতে ঢুকেও পড়েছি। দেখো এখানে সব বসে আছে, তো বাপের বাড়ির সদরগোড়া দাঁড়িয়ে তো বাবার বাড়ি চলে এলাম। বাবার বাড়ি আসতে তো ভালো লাগেই, আর তোমাদের দাদাভাই মাছের ঝোল আমার মায়ের হাতে খাবে বলেই তো চলে এলো। তো দেখো এন্ট্রিও নিয়ে নিলাম বাবার বাড়িতে। তোমাদেরকে বলি না, দুদিন ছাড়াই আমরা বাবার বাড়ি আসি, তো এখন তো আর ঘন ঘনই আসা হয়ে যাচ্ছে কিছু কিছু কারণে। তো এদিকে বাবা ঘুমোচ্ছে, আর এদিকে দেখো সোনামাকিও আমার বাবার কাছে ঘুমোচ্ছে, আর হাতে কুরকুরের প্যাকেট নিয়ে কেমন ঘুমোচ্ছে দেখো। আর যাই আমি গেছি চোখটা পিট পিট করে চেয়ে চেয়ে কেমন দেখছে, বাবারে গুলু গুলু আমার সোনুমা।
তো বন্ধুরা বাপের বাড়ি চলে এসেছি। তো এখন এই চান করে জাস্ট 5টা মিনিট একটু বসবো, তারপর তোমাদের দাদা ভাইকে ভাত দেবো। মা আর কি বাসন মাজছে, মায়ের বাসন মাজা হয়ে যাক তারপর ভাত দেবে। আমরা একটু দাদার ঘরে এসিটা চালিয়ে আর কি বসে আছি। প্রচণ্ড গরম, বাইরে রোদের তাপ, জীবন শেষ। কোন সকাল 7টা 8টায় সকাল 8টায় বেরিয়েছি, 8টা নয় ওই 8:30 নাগাদ বেরিয়েছি। তো এখন বাড়ি ঢুকলাম 2টো, সারাটা দিন রোদেতেই কেটে গেল। তো পরে দেখা হচ্ছে। আর কি মা রান্না করেছে সমস্তটা তোমাদের দেখাবো।
দেখো আমরা আসবো শুনে মা আবার আলু ভাজা ভেজেছিল পোস্ত দিয়ে গোল গোল। তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে এই আলু ভাজাটা আমার মায়ের হাতে। আর কই মাছের ঝোল করেছিল, বড় বড় দিশি ডিমওয়ালা কই, একদম পাক্কা কই মাছ। আর আমি যেহেতু কই মাছের ঝোল পছন্দ করি না, আর আমার বাবাও কই মাছের ঝোল খায় না, তো আমার বাবার জন্য কপির ডালনা করেছিল, ভাত করেছিল। আর বাবা তো জানে না যে আমি আসবো, বলছে তুই আসবি জানলে আমি তো মাছ কিনতাম, সিঙ্গুর যেতাম, তাহলে মাছ কিনে আনতাম। আমি বলছি আমি তো জানতাম না তোমাদের বাড়ি আসবো। তো ও তো বললো যে আমি তোমাদের বাড়ি গিয়ে তোমার মায়ের হাতে রান্না বাড়িতে গিয়ে খেয়ে আসবো, আর বাবাকে দিতে আসতে হবে না। তাই মা এদিকে দেখো ভাত বেড়ে দিচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর আমি গুছিয়ে ধরিয়ে দেবো আর কি।
আর বাবাকে বললাম যে একদিন মাছ না খেলে কিছুই হবে না, আমি তো ভাত খাবো না, আমি একটু মুড়ি খেয়ে নেবো।
শোনো, আর ফ্লাক্স পড়ে গেল। কি ফ্লাক্স নামিয়ে রাখো তো, গলে ফেলে দেবে। ফ্লাক্সটা ওখান থেকে ফেলে দিচ্ছিল তো জানলাতে হাত গইলে। ধরে নিচে বলে চেঁচাচ্ছে, কাঁদছে। বাজে মেয়ে। কি না বেরোও তো কেমন মাগাই চলিয়ান।
না না,
আরে ওখানে যাবে বলি কাঁদছে, পড়ে যাবে, ধরো না গো।
মানু এদিকে এসো, মানু এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমরা খেলবো।
কি
এসো, এসো, 5 মিনিট,
ফোনটা দেখাও, ফোনটা দেখাও। এ দেখ কেমন মাথা ঠুকে দিচ্ছে, ইচ্ছা করে হাঁটুর মাথাতে ইচ্ছা করে মেরে দিচ্ছে।
5 মিনিট খেলবো। এসো এসো এসো, 5 মিনিট খেলা করবো।
এদিকে আয় না।
তোমার ছবি তুলে নিচ্ছে দেখেছো? তোমার ফটো তুলছে ওই দেখো। বলে টুকি পা বলো, বলো পাপা, পিপি বলো না, পিপি পিপি
পিপি পিপি পিপি
মানে পিপি বলো তো, পিপি টুকি।
পিপি পিপি, খালি পাপা
মুখে নাকি
তোমার কাছে যাবে, ওই জন্য কাটছে, আর জানলা দিয়ে সব ফেলবে।
ওই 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 পোঁতে খিমচে দেবো, ওই ওই পোঁতে খিমচে দেবো, দেখ পুঁজিতে খিমচে দেবো, দেখ পুঁজিতে খিমচে দেবো, এরম ভাবে। মানু ও মানু, মানে গান শোনাও তো।
আ পিতি পিতি পিতি, আ পিতি পিতি পিতি, আইয়া আ পিতি পিতি, আ পিতি পিতি পিতি।
মানে দেখা দেখা, এটা কে দেখা তো, দেখা দেখা, এটা কে দেখা।
কুরকুরেটা ঠিক পেয়ে গেছে জানলায়।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, শুয়েছিলাম, তো দুজনে মিলেই ঘুমোলাম। তো সোনা পাখি দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, কুরকুরে খাচ্ছে, নাচছে, গাইছে, ওর সাথে একটু খেলা করলাম, ওর সাথে একটু টাইম কাটালাম। তো তারপর বাড়ি চলে আসবো, কারণ এরপর তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে রাত্রিরে। ডিউটি আছে বলতে নাইট ডিউটি আছে তোমাদের দাদা ভাই, তো রাত্রিরে নাইট ডিউটি যাবে, তাই বাড়ি চলে আসবো। তো তোমরা দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে 7টা, আমরা বাপের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখো তোমরা, তো আজকে সারাটা দিন ঘুরে ঘুরেই কাটালাম, কোনো জায়গায় স্থায়ীভাবে থাকতে হলো না। সারাটা দিন ঘুরছি, সেই সকাল 7টা থেকে ঘুম থেকে উঠে কাজ করে, সমস্ত কিছু কাজ করে আর কি 8:30টার সময় সেই যে বাড়ি থেকে বেরিয়েছি গাড়ি নিয়ে দুজনে মিলে শ্রীরামপুর, মাহেশ, এখান সেখান ঘুরে আজ বাপের বাড়ি গেলাম। বাপের বাড়ি থেকে ঘুরে এই সবে বাড়ি ঢুকবো এই সন্ধ্যে 7টা 8টার সময়।
দেখো আজ নতুন নতুন ব্লগ স্টার্ট করছি, সমস্ত কিছু তো তোমাদের আর ভিডিওর মধ্যে শেয়ার করা হয়ে ওঠে না। তো আমি রাস্তায় এগরোল খেলাম, ফল কিনলাম, মিষ্টি কিনলাম, এগুলো আর ভিডিও করা হয়নি আর মাথাতেও থাকে না। সেই সময় এমনই শরীরটা খারাপ লাগছিল, না খেয়ে বিরক্ত লাগছিল, যেন মনে হচ্ছে কখন একটু খাবার পেলে বাঁচি। তো এগরোলটা পেয়ে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, ভিডিও করা হয়নি। তো কি ফল কিনেছিলাম আর কি কি কিনেছিলাম সেগুলো আর কি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু শরীরটা খুবই খারাপ, আমার শরীর অসুস্থ, তো তোমরা তো জানোই, ওই আর নতুন কিছু বলার নেই। তো মাঝে মাঝে শরীর খারাপ হয় আমার, তো তার জন্যই তোমাদের দাদাভাই শ্রীরামপুর আর কি ফলের দোকানে দেখা হলো, তো কিছু ফল আর কি কিনে দিয়েছিল। যেহেতু ও ফল খেতে ভালোবাসে আর আমিও ভাত মুড়িটা খাই না, তো একটু ফল স্যালাড এগুলোই খাই, যেহেতু ওভারওয়েটের কারণেই শরীরটা খুবই খারাপ হয়ে যায়, তো তাই জন্যই। আর একটু মিষ্টি কিনেছিলাম বাড়ির জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই মাঝে মাঝে ওপরে খায় তো, আর এই কদিন তোমাদের দাদাভাই থাকবে, তো তাই জন্যই আর কি মিষ্টি কেনা হলো। আর আমারও পছন্দ হলো মিষ্টিটা, নতুনত্ব দেখলাম, তাই মিষ্টিটা আর কি কিনলাম। দেখো ওখান থেকে আর কি যেখানে গিয়েছিলাম সেখান থেকে বেরিয়েই মিষ্টির দোকান ছিল সামনে, তো ওখান থেকেই মিষ্টিটা আর কি নিলাম। যেহেতু তোমাদের দাদাভাইয়ের চেনাশোনা ছিল আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুও হয় মিষ্টির দোকানওয়ালাটা আর কি, তোমাদের দাদাভাইয়ের বয়সী আর কি, বন্ধুও হয়, তো ওখান থেকেই মিষ্টিটা নেওয়া হলো। দেখো এই মিষ্টিটা কাঁচা আমেরই কাঁচা আমের কাঁচা কি বলে, কাঁচা গোল্লা নয়, কাঁচা আমের চাপ সন্দেশ। তো আমি মিষ্টিটা নতুন দেখলাম, তো ট্রাই করবো বলেই আর কি নেওয়া হলো। আর এদিকে কলা নেওয়া হয়েছে সিঙ্গাপুরি 6টা, আর এদিকে পেয়ারা নেওয়া হয়েছে, কারণ আমি পেয়ারা খেতে খুবই ভালোবাসি, সেটা তোমরা ভালো করেই জানো। আর তোমাদের দাদাভাইও কিন্তু পেয়ারা খেতে খুবই ভালোবাসে, তো তাই জন্যই 1 কেজি পেয়ারা নেওয়া হয়েছে। আর লিচু নেওয়া হয়েছে, কারণ এবছরের লিচুটা সেরকমভাবে খাওয়া হয়নি। আর অন্যবারে আর কি বাবা লিচু কিনে পাঠিয়ে দেয় আমার জন্যে, যেহেতু ভালোবাসি লিচুটা খেতে, তো এবারে আর কি পাঠায়ও নি আর খাওয়াও হয়নি সেরকমভাবে। তোমাদের দাদাভাই তাই লিচু কিনলো, তো ও কিছুটা গাড়িতে নিয়ে যাবে আর কিছুটা আমার জন্য আর কি কিনলো, আর কিছুটা খাওয়া হবে আর কি। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, দেখো দেখিয়ে দিলাম কি কি ফল কিনলাম, কি কি মিষ্টি কিনলাম। আর ওই যে প্যাকেটটা মিষ্টি দেখিয়েছিলাম না সকালে, ওটা বাবার জন্য কিনেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো একটুখানি জাস্ট একটা ঝলক দেখিয়েছিলাম, তারপর তো নিয়ে চলে গেলাম। সারাদিনটা এভাবেই কাটলো ঘুরে বেরিয়ে বাড়িতে না থেকে।
হ্যালো বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে 9টা। তো জাস্ট এই একটু আগে আর কি বাড়ি এলাম, এসে ফ্রেশ হলাম, একটু বসেছিলাম, তো ভালো লাগছিল না। সারাটা দিন আজকে হট্টগোলের মধ্যে কেটেছে, সকাল থেকে শুরু করে রাত অবধি একবার এখান ওখান, আর প্রচণ্ড মাথা ধরে আছে, মাথার যন্ত্রণায় মাথা ছিঁড়ে যাচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের নাইট ডিউটি ছিল, তো নাইট ডিউটি চলে গেল, খাওয়া দাওয়া করে ও আবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করলো। ওকে সমস্ত খাবার দিয়ে খাইয়ে ওকে পাঠিয়ে দিলাম ডিউটিতে। তো এখন ঘড়িতে বাজে 9টা 10-15 হবে, এবার শোবো। আর একটু পরেই এডিটিংয়ের কাজ আছে, ভাবছি করবো কি না। আর আজকে ভিডিও তো আপলোড করতে দিয়েছিলাম, বাট মাথা থেকে বেরিয়েই গেছে আপলোডের এ করার জন্য, সমস্ত কিছু আজকে গুলিয়ে গেছে। সারাটা দিন ছুটোছুটি ছুটোছুটি, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, কারণ আমার শরীর খুবই খারাপ। শ্রীরামপুর গিয়েছিলাম কিছু পার্সোনালি কাজে, তা তোমাদেরকে পরে শেয়ার করবো আস্তে আস্তে, এখনই সবটা জানাতে পারছি না। তো সেখান থেকে আমার কাজ থেকে বেরোতে বেরোতে 12:30 1টা বেজে গিয়েছিলো। তারপর ওখান থেকে যেহেতু তোমাদের দাদাভাই কই মাছের ঝোল খেতে ভালোবাসে, তো বাবা বলেছিল আজকেও বাড়ি এলে ওকে কই মাছের ঝোল দিয়ে ভাতটা, কই মাছের ঝোল আর কি পাঠিয়ে দেবে। কিন্তু বাবাকে আবার এই রোদে আসতে বলবো, তো আমরা যেহেতু বাড়ি আসছিলাম তোমাদের দাদাভাইকে বললাম, তো বললো তাহলে চলো আর বাড়ি যাবো না, এখান দিয়ে হয়ে একবারে তোমাদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ওখানে একটু রেস্ট নেবো, তারপর বাড়ি আসবো। তো তাই জন্যে বাড়িতে আমার শাশুড়ি মায়েদের জন্য এগরোল নেওয়া হয়েছিল। তো বাড়ি যেহেতু আমার বাপের বাড়ি যেতে গেলে এখান দিয়েই যেতে হবে, মেন বলতে গেলে বাড়ির সামনে দিয়ে। তো বাড়ির সামনে দিয়ে যেহেতু যাচ্ছিলাম, হেলমেটটা রেখে আমার শাশুড়ি মায়েদের এগরোলগুলো দিয়ে আবার কিছু মিষ্টি কিনলাম, কিনে তোমাদের দাদা ভাইকে আর কি দিয়ে এলাম। তোমাদের দাদাভাই ও বাড়িতে দিয়ে এলো ওখান, তারপর আবার এসে আমরা দুজন ওখানে গেলাম, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তোমরা তো সবটাই দেখেছো আজকে, যতটুকু করেছি যতটুকু পেরেছি ভিডিও করার করেছি, যতটুকু করার চেষ্টা করেছি আর কি। সমস্ত জায়গায় তো সবসময় করে ওঠা সম্ভব নয়, আর যেহেতু নতুন নতুন ব্লগিং স্টার্ট করছি না, খুব একটু ইতস্তত বোধ করি, লজ্জা বোধ করি যে ভিডিও করার জন্য। তো যতটুকু পারি ভিডিও করি, ততটুকুই তোমরা দেখতে পাও তোমাদের সামনে। আর তোমরা ভালো কি খারাপ হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে মনে ভরসা পাবো, আশা পাবো, আর ভিডিও করার এনার্জি লাগবে, ভিডিও করতে ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাতে নিচে ডিনারটা আর আজকে শেয়ার করা হচ্ছে না, কারণ শরীরটা খুবই খারাপ আর এনার্জি পাচ্ছি না, আর আমি কিছু খাইনি। আসার সময় তেলের মনে তোমাদের দাদাভাই একটু ফুচকা খাওয়ালো, ফুচকা খেয়েছি, আর কিচ্ছু খাবো না। রাত্রিরে এবার শুয়ে পড়বো। তো good night, tata, bye bye. পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।